আধ্যাত্মিক জ্ঞানে পরিপুষ্ট ছিলেন। ঈশ্বরের নৈকট্য লাভের চেষ্টায় তারা গভীরভাবে আত্মসংযম করেছেন। তারা সাধারণ মানুষকে সঠিক দিশা দেখিয়েছেন। তারা গভীর সাধনার মধ্য দিয়ে বিশেষ ক্ষমতার অধিকারী তারা হয়েছিলেন। বিভিন্ন সময় অলৌকিক ঘটনার মধ্য দিয়েও তারা মানুষের মন জয় করেছেন। তাই তাদের স্মৃতিকে জাগ্রত রাখতে তাদের আবাসভূমিতে গড়ে উঠেছে বিভিন্ন তীর্থস্থান এবং বিভিন্ন মাজার। আজমির শরীফ বলুন, ফতেপুর সিক্রি বলুন, ফুরফুরা শরীফ বলুন, বা আমাদের যেখানে দাঁড়িয়ে আছি এই পাথর চাপড়ি দাতা বাবার মাজার হলো সেই সমস্ত মহামানবদের আবাসস্থল। হযরত দাতা মেহবুব শাহ ছিলেন একজন নামকরা সুফি পীর। প্রচার বিমুখ এই সুফি সাধকের প্রকৃত পরিচয় ও ধর্ম নিয়ে আমাদের সকলের মধ্যে মতভেদ অবশ্যই আছে, অর্থাৎ আমাদের সকলের অজানা বিষয় হলো তিনি দীর্ঘদিন ধরে ইরানে কাটিয়েছিলেন এবং সেখান থেকে বা সেখানকার দরবেশদের কাছ থেকে তিনি জ্ঞান অর্জন করে এই ভারতবর্ষের মাটিতে ফিরে আসেন এবং তিনি ছিলেন সর্বধর্ম সমন্বয়ের প্রতীক। তিনি বিশেষ ক্ষমতা বলে তৎকালীন সময়ে অনেক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত মানুষের তিনার আশ্রয় আসতেন, তিনার ছত্রছায়ায় আসতেন। সেই দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পাওয়ার আশায় তিনি ছাই দিয়ে সেই মানুষদেরকে সেই দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি দান করতেন। তাছাড়াও বিভিন্ন অলৌকিক ঘটনার প্রদর্শন করে তিনি জনমানসে জনপ্রিয়তা অর্জন করেছিলেন। সেই সময় তার প্রধান ভক্ত ছিলেন পাতাডাঙ্গা গ্রামের বিমলানন্দ বন্দ্যোপাধ্যায়। হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের মানুষের কাছে পীর দাতা মেহবুব শাহ আলম একজন ফকির সাধক হিসাবে শ্রদ্ধেয়।